ভবন থ্রি দাঁড়িয়ে আছি একটা ডায়াগনোসিস সেন্টারের সামনে। দেখে বুঝতে পারছেন মেইন রোডের উপরেই একটা ডায়াগনোসিস সেন্টার। তো প্রথমে আমি ভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেন আমি ভিতরে গিয়ে ফুল ভিউটা আমি আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে শান্তিনগরের মেইন রোডে ভবন থ্রিতে। এটা হচ্ছে Popular Diagnostic Center ভবন থ্রি, নতুন এই ভবনটা উদ্বোধন হয়েছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম ডায়াগনোসিস সেন্টারে, পপুলার, এটা ভবন থ্রিতে শান্তিনগরে নতুন এই ডায়াগনোসিস সেন্টারটাও চালু করে করেছে। তো দেখে এত ভালো লাগলো, তো আমি অবশ্যই আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম, কারণ এটা অনেকে আমরা আমরা নিজেরাই জানি না যে এত সুন্দর একটা ডায়াগনোসিস সেন্টার এখানে চালু হয়েছে। তো আমরা প্রথমে ভবন টুতে গিয়েছিলাম, ওখানে গিয়ে জানতে পারলাম ভবন থ্রি। তো সঙ্গে সঙ্গে এখানে চলে আসলাম, এন্ট্রিতে ঢুকে গেলাম, কারণ এখানে ঢুকতে দেখা যাচ্ছে ডানে একটা ফার্মেসি আছে, খুব সুন্দর আকর্ষণীয়, এত সুন্দর ডেকোরেশন দেখেই মানে পুরো ফিদা হয়ে গেছি। দেন এখানে সিটার আছে, মানে অনেকগুলো সিটার, প্রায় কয়েকশো লোক এখানে বসতে পারবে। আর প্রথমে আছে অনুসন্ধান ডেস্ক, এখানে ইনফরমেশন নেবেন এখানে ঢুকেই। দেন ভিউ অ্যাডভান্স কাউন্টার, এখানে আপনারা কি কি করবেন সেটাও জানতে পারবেন। তারপর হচ্ছে রিপোর্ট ডেলিভারি কাউন্টার, সব এইখানে একদম লম্বা। এটা কতশো স্কোয়ার ফিট যে মানে আমি আইডিয়া করতে পারবো না। তো এখানেই বসার সিট আছে অনেকগুলা। তো এটা মাত্র একুশ দিন হলো এটা এই ডায়াগনোসিস সেন্টারটা উদ্বোধন হয়েছে। তো হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো আর ডেকোরেশনটা এত সুন্দর করেছে, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, কত যে সুন্দর, আমি দেখে পুরো ফিদা হয়ে গেছি আমরা দুজনে যে এত ভালো একটা ডায়াগনোসিস সেন্টার। আমার মনে হচ্ছে আমি প্রথম দেখলাম, আমি এতটা ডায়াগনোসিস সেন্টারে যতটা আমার আমি গিয়েছি তার থেকে এটা আজকে আমার বেস্ট লেগেছে, বেস্ট। এবং সব কিছুই নতুন, অত্যাধুনিক সব কিছু এখানে এ টু জেড এরা সব কিছুই নতুন এখানে করেছে। তো মেডিসিন ডিপার্টমেন্টটা দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার ফুল ডায়াগনোসিস সেন্টারের এটা হচ্ছে ডিজাইনটা, এই মূল ইয়াটা দেখুন, বিল্ডিংয়ের ডিজাইনটা এখানে তারা শো করে রেখেছে। তো এখানে হয়তো আপনারা চিন্তা করতেছেন যে আমি এখানে কেন, আর এটাই বা কেন আমি ভিডিও করতেছি। আর লিফট আছে প্রায় চারটা, একটা দুটা তিনটা চারটা, হ্যাঁ ইয়েস চারটা লিফট আছে এখানে। তো উপরে এখনও কাজ আছে, করতেছে, তৃতীয় তলা পর্যন্ত I think এটা কমপ্লিট হয়েছে, রানিং কাজ চলতেছে। তো প্রথমে আমরা লিফট ঢুকে গেলাম, আপনার দ্বিতীয় তলায় যাব। দেখুন তো এখানে সরি ওটা বন্ধ ছিল, আমরা এখানে লিফট অনে ঢুকে গেলাম। তো এখানে হচ্ছে যেটাই বলতেছি, আপনারা আমার পরিচিত যারা কম বেশি জানেন, আমি একটু কোমরের প্রবলেমের জন্য আমি অনেকদিন ধরে ভুগতেছি, সেটার জন্য আমি ডক্টর দেখিয়েছিলাম। তো উনি আমাকে একটা এমআরআই করতে দিয়েছি, তো ওটা করার জন্য আমি গিয়েছি। তো এমআরআইটা করতে, তো এমআরআইটা করার পর আমি লাস্টে ভাবলাম যে বাসায় যাওয়ার আগে আমি একটু ভিডিওটা ক্লিপ করে নেই। আপনারা যারা এখনও জানেন না যে এত সুন্দর একটা ডায়াগনোস্টিক সেন্টার পপুলারের এটা করেছে, সেটা একটু আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্যই মূলত আমার এই ভিডিওটা করা, যে আমার মাধ্যমে হয়তো অনেকে জানতে পারবেন যে এখানে এটা চালু হয়েছে এবং এখানে সার্ভিস সার্ভিসটা অনেক ভালো লেগেছে। বিশেষ করে আমরা যারা রোগীরা আছি, একটা ভালো ক্লিনিক, হসপিটাল বা ডায়াগনোস্টিক সেন্টারে গেলে মানে দেখলে মানে শান্তি লাগে, সেই শান্তিটাই অর্ধেকটা মানে মনটা মানে ইয়া হয়ে যায়, ঠিক না? সুন্দর একটা পরিবেশে, বিশেষ করে সুন্দর একটা পরিবেশ। তো দেখুন দ্বিতীয় তলায় চলে আসলাম, এখানে আপনার সব মানে টেস্ট করা হয় এখানে। তো এখানেও মনে হয় কয়শো সিটার একসঙ্গে রুগী এখানে বসতে পারবে এবং কি সুন্দর ডেকোরেশন, কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, মানে আমরা পুরাই অবাক হয়ে গেছি এত সুন্দর একটা মানে পপুলারের এত সুন্দর ডায়াগনোস্টিক সেন্টারটা করেছে। তো দেন এখানে শুরুতেই চলুন দেখতে থাকি। এখানে দেখুন এই যে ইলেকট্রিক রুম, এই যে পরপর প্রত্যেকটা রুমে মানে রুম এখানে আর কি করা, মানে আপনার টেস্টগুলো যার যেটা লাগবে। তো এটা আমি একটু একটু করে আপনাদের দেখে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। আর আমি যে ইয়াটা এমআরআইটা করেছি, আমার প্রথমে একটু ভয় ভয় লাগতেছিলো, কারণ অ্যাট ফার্স্ট তো কি না কি। তো আমি ওখানে গিয়ে আমার পুরোটাই ভয় কেটে গেছে, আসলে কোনোই কিছু ভয় না। ওখানে মেশিনটা একদম নতুন মানে, আর এমআরআই রুমটা খুব সুন্দর, মানে আমি যেহেতু ওটাই করছি ওটার ডিটেলস বলতেছি, অন্যগুলো তো আমি এখনও করি নাই। তো আমার এখানে সিরিয়ালও তেমন বসে থাকা লাগে নাই, আর অবশ্যই এখানে একটু পরিচিত থাকলে তো আর কোনো কথাই নাই। এটা হচ্ছে আমাদের এই টেস্টের যে টয়লেট আছে দুটো, টয়লেটগুলো খুব নিট অ্যান্ড ক্লিন, এক কথায় অসাধারণ, খুবই ভালো লেগেছে। তো চেষ্টা করেছি আপনাদের একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করেছি। তো এক্সট্রা রুম, এদিকে সব এক্সট্রা রুম। আর আমি যে ইয়াটা করেছি এমআরআইটা, এই যে এমআরআই কন্ট্রোল রুম ওটা, এখানে এমআরআই রুগীরা সব বসে আছে। তো দেখুন এই যে, তো যাই হোক, আর সাইডে ওই যে এমআরআই যে রুমটা ওখানেই আমি করিয়েছি। সব কিছুই খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান, যারা পপুলারে নিয়মিত চিকিৎসা করাচ্ছেন বা কেউ করতে চান, কোনো টেস্ট করতে হলে অবশ্যই আপনারা ভবন থ্রিতে চলে আসবেন। এটা শান্তিনগরে, ভবন ওয়ান, ভবন টু, দেন ভবন থ্রি, ওরা পরপরে করেছে। কিন্তু এটা এটাই ওদের সব থেকে বড় ডায়াগনোস্টিক সেন্টারটা, খুব মানে ফুল বিল্ডিংটা এরা ওদের নিজস্বই কেনা, নিজস্ব কিনছে ওরা এই বিল্ডিংটা, এবং ফুললি নিজেদের মতো করে এটা করেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। চেষ্টা করলাম ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য। যারা এখনও জানেন না, কোনো টেস্ট থাকলে এখানে চলে আসতে পারেন।
আমরা করিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। এই তো সবাই ভালো থাকবেন। ওকে, তো আরও একটু দেখাই, যেহেতু এখানে টেস্ট সব রিপোর্ট করে নিয়ে আপনার ডেলিভারিটা তো নিচে, তো এখানে এখন আমরা লিফটে যাবো না, একটু সিঁড়িটা দেখাই। হাজব্যান্ড বলতেছে চলো সিঁড়ির ভিউটা একটু নেয়। সিঁড়িটাও দেখুন কত সুন্দর, এই যে এটা লিফট, এখানেও চারটা লিফট আছে। আর ডেকোরেশনগুলো কি সুন্দর, ক্লিন পরিষ্কার, মানে ফুললি একদম মানে মনটাই শান্তি শান্তি হয়ে গিয়েছে। গাছগুলো আছে সবুজের সব গাছ, ইনডোর প্লান্টগুলো দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়। আরও অক্সিজেনের একটা মানে খুব ভালো একটা পরিবেশ এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, সম্পূর্ণ সেন্টারটা শীতাতপ নিয়ন্ত্রিত। খুবই ভালো লেগেছে। আর দেখ দেখতেই পারছেন বেলুন দেওয়া, মানে একুশ দিন আগে উদ্বোধন করেছে, ঈদের মাত্র কয়েকদিন আগেই করেছে ওরা। তো এই তো ঠিক আছে, আমাদের কাজ শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে এন্ট্রি পট আমরা বেরিয়ে বেরিয়ে গেলাম। তো এই যে লোকেশনটা দেখিয়ে দিলাম কোথায় আছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এই যে সামনের ভিউটা এমনই। আর একটা কথা, গাড়ি পার্কিং পার্কিংয়ে সরি গাড়ি পার্কিংয়ের জন্য আন্ডারগ্রাউন্ডটা বিশাল বড়, বিশাল বড় আন্ডারগ্রাউন্ড করেছে, সেটাও খুব ভালো, সেখানেও খুব ভালো পরিবেশ। এক কথায় মানে খুবই ভালো লেগেছে, সব কিছু ওরা খুবই সুন্দর করেছে। তো এ তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন যেন আমি রিপোর্টটা ভালো আসে, আমি যেন সুস্থ হয়ে হতে পারি ট্রিটমেন্টের মাধ্যমে। ওকে, এই তো আমি আরেকটু বাইরে থেকে ভিউটা দেখানোর ট্রাই করতেছি আপনাদের, যে আসলে এক্স্যাক্টলি এই ভবনটা কোথায় আছে। আপনারা যারা পরিচিত তারা অবশ্যই মানে লোকেশনটা দেখে বুঝতে পারছেন যে ভবন থ্রিটা কোথায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কয়েকবার আল্লাহ হাফেজ দিয়েও হচ্ছে না, আবার বলবো ভাবতেছি একটু আপনাদের দেখিয়ে দেয় দেখিয়ে দেয় সেটাই।